আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর একটি মোটো ব্লগ করতে যাচ্ছি। আর ফেসবুকে আসলে এতটা নিয়মিত কখনোই ছিলাম না, এখনো নাই। মাঝে মাঝে মন চাইলে একটু ব্লগ করি, এই তো। আর ঠিক ওইভাবে ব্লগও করা হয় না, মাঝে মাঝে ভিডিও আপলোড দেই, আপনাদের সাথে কিছুটা শেয়ার করি। আর তারই ধারাবাহিকতায় আজকে চলে আসছি এই নারায়ণগঞ্জের জালকুড়ির 10 পাইপে। আজকে বলতে বেসিক্যালি আমি প্রায় সময় এখানে আসি। এই লাস্ট উইকও আমার 2-3 বার আসা হয়েছে। এর কারণ হচ্ছে নারায়ণগঞ্জে যারা থাকেন আপনারা সকলেই জানেন যে নারায়ণগঞ্জে এভাবে ফ্রি রাস্তাঘাট বা রাস্তার পাশে একটু আপনি বসবেন, খোলা জায়গায় একটু হাওয়া খাবেন, এরকম প্লেসগুলো আসলে খুবই সংকীর্ণ, নাই বললেই চলে। তো যারা এই নারায়ণগঞ্জে জালকুড়ির আশেপাশে আছেন আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আশা করি ভালো লাগবে বিকালের সময়টা। জানি অনেকেই আসলে জানেন, তারপরেও বলা, যারা জানেন না আমার এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারেন যে নারায়ণগঞ্জকে বলা হয় একসময় প্রাচ্যের ডান্ডি। এখানে মিল ইন্ডাস্ট্রি বেশি আমাদের এই নারায়ণগঞ্জে রয়েছে বিসিক শিল্পনগরী, আমাদের এই নারায়ণগঞ্জে রয়েছে আদমজী ইপিজেড। এর বাইরেও সারা নারায়ণগঞ্জ জুড়ে রয়েছে অনেক শিল্প কলকারখানা, যার কারণে আমাদের এই নারায়ণগঞ্জে খুব একটা ফাঁকা জায়গা নেই। আর এমন একটি ঘনবসতিপূর্ণ এলাকা, এমন একটি শিল্প কারখানাপূর্ণ এলাকার ভিতরে এরকম একটি ফাঁকা জায়গা পাওয়া নিঃসন্দেহে একটি ভালো দিক। এবং আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণ জায়গা আসলে ফাঁকা। এই জালকুড়িতে অনেক জায়গা ফাঁকা আছে। আর এই জায়গাটাও আজকে থেকে 5 বছর আগে খুব একটা পপুলার ছিল না। এর কারণ হচ্ছে এদিকটাতে একসময় মানুষ রাতের বেলা আসতে ভয় পেত, আমরাও আসতে ভয় পেতাম। কিন্তু বেশ কিছুদিন আগে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন একটি প্রকল্প হাতে নিয়েছে, যেটা হচ্ছে ওই যে দেখতে পাচ্তেছেন দূরে, আমি হয়তো বা ওটার কাছে যাব, জানি না যাব কিনা, ওইখানে রিসাইক্লিং প্ল্যান করা হচ্ছে। যতটুকু শুনেছি সম্ভবত ময়লাগুলাকে আপনার প্রক্রিয়াজাত করা হবে এবং সেইগুলা প্রক্রিয়াজাত করে এইগুলাকে বিভিন্নভাবেই পরিবেশ যাতে দূষণ না হয় যা করা দরকার সেগুলাই তারা সেখানে করবে। আর এই এরিয়াটা দেখতে পাচ্তেছেন, এখানে ছোট্ট একটি লেকের মতো করা হয়েছে এবং ওই পাশেও একটি বিভিন্ন ফাঁকা জায়গা। এই জায়গাগুলো আসলে পানি আছে, উপরে কচুরিপানা বা বিভিন্ন গাছপালার জন্য বোঝা যাচ্ছে না। এই সেটা তো ঠিক এরকমই। আর অনেক মানুষ হয় বিকালবেলা, প্রতি শুক্রবারে অনেক ক্রাউড হয়। ওই দূরে দেখতে পারতেছেন মেলার মতো, ওইখানেও মেলার মতো। আর বিকেলবেলা অনেক মানুষ এখানে আসে। ওই দিকটাতে আসলে আপনি চাইলে ইচ্ছা করলে মাঝে মাঝে এসে ঘুরে যেতে পারেন এবং অল্প বাজেটে একটি বিনোদন কেন্দ্র বটে। আর ঠিক এই সাইডটাতে দেখতে পাচ্ছেন, এগুলো এখন ফাঁকা আছে, হয়তোবা আজকে থেকে 2 বছর পর বা 5 বছর পরে এরকম আর ফাঁকা থাকবে না। অবহেলিত জনপদ কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এখানে অনেক প্রকার ব্যবসা বাণিজ্য হচ্ছে, এখানে মানুষের কর্মসংস্থান হচ্ছে, সেই সাথে বিনোদন কেন্দ্র, সবকিছু মিলিয়েই এই যেন এক আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়ার মতো বিষয়। আসলে অন্যভাবে নেবেন না, বিষয়টা এরকম। এই জায়গাগুলো একসময় দাম ছিল না, কিন্তু এখানে এই বিভিন্ন ধরনের ব্যতিক্রমী বিনোদন কেন্দ্র, রিসাইক্লিং প্লান্ট হয়েছে, সেটাকে ঘিরেই মূলত এখানে মানুষ আসতো এবং জায়গাটা একটু পরিবেশ সুন্দর হওয়ার কারণে ভিতরে যেহেতু চালু হয় নাই, অনেক মানুষ এখানে এসে ঘুরতো, বসতো। আমিও একসময় আসতাম, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে দেখলাম এটাকে কেন্দ্র করে এটার পাশে একটি পুকুর ছিল, সেখানে আসলে মানুষ নৌকা ভাড়া দেওয়া শুরু করলো। তারপর এখানে কিছু ফেরিওয়ালা আসলো, লাইক ঝালমুড়িওয়ালা, চটপটিওয়ালা, তারা বসলো। কিছু মানুষ বিকেলবেলা আসতো, আমরা আসতাম। তারপর হচ্ছে হয়ে গেল হচ্ছে মিনি পার্ক, কি নেই এখানে। আস্তে আস্তে সকল ধরনের দোকানপাট হয়ে গেল, সেই সাথে তান্দুরি চা সহ বিভিন্ন ধরনের অনেক কিছুই আসলো। আসলে পরিবর্তনগুলা এভাবেই হয়। অনেক গ্রামীণ অবহেলিত জনপদ আছে, অবহেলিত বলবো না আসলে, এটাকে কি বলা হয়, যে জায়গাগুলো আসলে দুর্গম বলা চলে, এটাও একসময় দুর্গম ছিল, বাট নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কল্যাণে এখানটাতে অনেক কিছু হয়েছে। এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনকে আমি এই ভিডিওর মাধ্যমে আবারও ধন্যবাদ দিতে চাই। তারা এই নারায়ণগঞ্জ শহরে যে পরিমাণ রাস্তাঘাটের উন্নয়ন করেছে, তা হচ্ছে আমার মনে হয় সারা বাংলাদেশে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মতো রাস্তাঘাটের উন্নয়ন কোনো সিটি কর্পোরেশন করতে পারেনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যারা দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।